যাদের বাড়িতে আয়রনের মাত্রা বেশি, মানে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, তারা কিন্তু অবশ্যই আমাদের water filter করতে পারেন। আর water filter করার আগে বা পরে আপনার যে পাইপের ভিতর দীর্ঘদিন যাবৎ যে আয়রনটা জমে রয়েছে, মনে করুন দু চার পাঁচ বছর বা দশ বছরের যে আয়রনটা, সেই আয়রনটা কিন্তু পাইপের মধ্যে জমে থাকে। তো আপনারা যদি চান যে অক্সালিক অ্যাসিড, যে আমরা আয়রন পাউডারটা ইউজ করছি এটা হচ্ছে অক্সালিক অ্যাসিড, এইটার সাহায্যে কিন্তু আপনি পাইপ কিন্তু পরিষ্কার করতে পারবেন। মানে একদম ইজি, সিম্পল পাইপটা কাটবেন হাওয়া পাইপ দিয়ে, বা এই যে, যে হাওয়া পাইপটা রয়েছে, আপনারা যদি পাইপটা না কাটেন সেক্ষেত্রে কিন্তু এই টিটা খুলে হাওয়া পাইপ দিয়ে ঢুকে দিলে কিন্তু একই রকম কাজ করবে। তো ভিতরে যে আয়রনগুলো জমে রয়েছে মানে এতদিন যাবৎ, সেই আয়রনগুলো কিন্তু একটা বিক্রিয়া করে আপনার কিন্তু মানে নরম করে দেবে এবং নিচের দিকে ট্যাপ খুললে টোটাল আয়রনটা কিন্তু বাইরের দিকে বেরিয়ে যাবে। তো একদম ইজি প্রসেস, এইটা দিলে কিন্তু আপনার পাইপে তেমন কোনো ক্ষতি আসবে না। আপনারা যদি অ্যাসিড বা অন্য কিছু ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু পাইপের সমস্যা হতে পারে। যে জল থাকার উপযুক্ত যে লেয়ারটা, সেই লেয়ারটা কিন্তু অনেক সময় খারাপ হয়ে যায়। তো সে কারণে কিন্তু আপনার জলের থেকে নিচে মানে ক্যান্সার সৃষ্টি হতে পারে, ব্যাকটেরিয়া তৈরি হতে পারে। তো সেজন্য বলবো আপনারা অতিরিক্ত মাত্রায় যদি আয়রন থাকে, পাঁচ বছর বা দশ বছরের পুরনো পাইপলাইন যদি থেকে থাকে, তাহলে আপনারা এই অক্সালিক অ্যাসিডটা ইউজ করবেন। আর যদি আয়রনের পরিমাণ কম থাকে, মনে করুন আপনার দু বছর তিন বছর বা পাঁচ বছরের পাইপ, সেক্ষেত্রে আয়রন কিন্তু তেমন পরিমাণে ভিতরটায় জমে না। তো সেক্ষেত্রে আপনার এরকম অক্সালিক অ্যাসিড দেওয়ার কিন্তু দরকারও নেই। আমরা এদিকে কিন্তু ফিল্টারটা করবো এবং ইনলেটের সাথে আউটলেটের কানেকশানকে কিন্তু আমরা ব্যাকওয়াশটা বলে থাকি। যখন আপনারা ফিল্টারটা করবেন তখন এই ব্যাক প্রেশারের সাহায্যে কিন্তু এই দীর্ঘ চার পাঁচ বছরের যে আয়রনটা জমেছিল সেই আয়রনটা কিন্তু আপনারা ব্যাকওয়াশের সাহায্যে বাইরে বের করে দিতে পারবেন। এটা তখনই প্রয়োজন যখন আপনার পাইপের মধ্যে পুরো ব্লক হয়ে যাবে, আয়রনে পুরো জল নিচের দিকে নামবে না, কোনো ট্যাপ থেকে একটা চাপলে আরেকটা চাপ দিয়ে জল পড়ে বেরোচ্ছে না, এরকম অবস্থায় কিন্তু আপনি এরকম অক্সালিক অ্যাসিড ইউজ করতে পারেন। তো দেখুন নিচের দিকে এখন যদি আমরা কলটা খুলে দিই যে কোনো জায়গায়, আর মোটরের যদি প্রেশারটা মারি, তো মোটরের প্রেশার তো আমরা এখানে প্লাস করছি, তো মারলেই কিন্তু সঙ্গে সঙ্গে টোটাল আয়রনটা বেরিয়ে যাবে। আর এটা কিন্তু এখন বিক্রিয়া করছে, ভিতরে আয়রনের সঙ্গে পুরোটা কিন্তু বিক্রিয়া করে পাইপ কিন্তু একদম ক্লিন করে দেবে। আমরা আরও কিছুটা অক্সালিক অ্যাসিড ঢেলে দেবো।
তো দেখুন কিছুটা পাইপের ভিতরে কীরকম হয়েছে, মানে পুরো ক্লিন হয়ে গেছে, সাদা ভাব কিন্তু বেরিয়ে গেছে। তো এরকম কিন্তু সাদা ভাব যে কোনো জায়গায় দেখুন, আগের পূর্বে যে পাইপটা ছিল আপনার, যে যে হাওয়া পাইপটা, এটা দেখাই। তো দেখুন এটার মধ্যে কি অবস্থা, দুটোর মধ্যে এটার মধ্যে কতটা আয়রন আর এটার মধ্যে কিন্তু আয়রনটা নেই। দেখুন পরিষ্কারের পরে পার্থক্যটা কোথায়। এটার মধ্যেও যদি আমি ঢেলে দিই কিছুটা, এটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো এদিকে আমরা ট্যাঙ্কিটা রেডি করে নিচ্ছি। প্যাটার্নের ট্যাঙ্কি, সাড়ে সাতশো লিটার ট্যাঙ্কি রয়েছে। পরিষ্কারের জন্য আমরা কিন্তু একটা লাইন বের করে রাখবো, এটা দিয়ে অটোমেটিক জলটা যখন আপনার পরিষ্কার করতে হবে তখন কিন্তু বেরোবে। তো আমরা নিয়েছি পরিমাণ মতন পাথর, সাড়ে আড়াই বস্তা পাথর, সাড়ে চার বস্তা মতন আপনার বালি, গাঁথনির মোটা বালি, যে বালিটা লাল হতে হবে অবশ্যই, তাহলে কিন্তু আপনার ফিল্টারটা ভালো হবে। আর আয়রনটা অবশ্যই হলুদ হতে হবে। আয়রনটা আপনারা দেখুন একবার, পুরো হলুদ কালারের আয়রন, পুরো ছাদ জুড়ে কিন্তু আয়রন জমে রয়েছে। আর আমরা নেব কাঠকয়লা, এক বস্তা কাঠকয়লা। আর নিয়েছি আমরা জ্যাকেট ব্লু filter, যেটা আপনার দেড় ইঞ্চি ক্রসটির সাহায্যে মানে চার মুখ হয়ে সেটিংটা কিন্তু হবে। অনেকে কিন্তু টি এলবো অনেক কিছু ইউজ করে। তো দেখুন একটা জিনিস ভেবে নিন, আপনি যদি এ স্কোয়ার একটা filter সেটিং করেন দেড় ইঞ্চি, জলের প্রেশারটা কিন্তু দারুণ আসবে। তার কারণ হচ্ছে চারদিক দিয়ে একটা মুভমেন্ট করা হচ্ছে, ফোর্সে জলটা কিন্তু বেরোবে। এটা কিন্তু টি হোক বা অন্য কিছু হোক, জলের প্রেশারটা কিন্তু কমে, কিন্তু আপনার এতে কিন্তু কোনো রকমভাবে জলের প্রেশার কিন্তু কমবে না। তো এইবার ফিল্টারটাকে আমরা ভিতরটায় সেটিং করে দেবো।